প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Calcutta University BA second semester দর্শনের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, ভারতীয় দর্শনের সাধারণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সূচনা। বিভিন্ন ভারতীয় দর্শনে দৃষ্টিভঙ্গি, তত্ত্ব এবং ব্যবস্থার এমন বৈচিত্র্য রয়েছে যে তাদের সকলের জন্য সাধারণ বৈশিষ্ট্যগুলিকে এককভাবে বের করা প্রায় অসম্ভব। ভারতীয় দর্শনে 2000 খ্রিস্টপূর্বাব্দে বেদের সূচনা হয় এবং পরবর্তীকালে আর্য এবং অনার্য মিশ্রণে সমাজ তৈরি হলে এবং তাদের সমাজে আধিপত্য ব্রাহ্মণ্য শ্রেণীর হাতে চলে যায়। ফলে ভারতীয় দর্শনে ব্রাহ্মণ্য আধিপত্য বিস্তার লাভ করে। এই সময় ধর্ম ছিল আচার অনুষ্ঠান ভিত্তিক এবং বহু দেববাদ। পরবর্তীকালে উপনিষদের মাধ্যমে প্রাচীন ভারতীয় দর্শনের সূচনা হয়। বিশ্ব সৃষ্টির রহস্য, আত্মার স্বরূপ, জীবন ও জগতের বিভিন্ন রহস্য ঘিরে তার প্রশ্ন ও উত্তর অনুসন্ধানের জন্য উপনিষদের জন্ম হয়। এছাড়া পরবর্তীকালে ভারতীয় দর্শনে আস্তিক ও নাস্তিক সম্প্রদায়ের বিভিন্ন দর্শন শাখার জন্ম হয়, যেমন জৈন দর্শন, বৌদ্ধ দর্শন, চার্বাক দর্শন, ন্যায় দর্শন, সাংখ্য দর্শন, বৈশেষিক দর্শন প্রভৃতি। ভারতীয় দর্শনকে বিশ্লেষণ করলে ভারতীয় দর্শনের সাধারণ বৈশিষ্ট্যগুলি বিভিন্ন দিক থেকে পরিলক্ষিত হয়। বৈশিষ্ট্যগুলি হল: সম্প্রদায় নির্ভরতা। যে সকল সম্প্রদায়ের উদ্ভব ভারতবর্ষে ঘটেছে তারাই পরবর্তীকালে বিকশিত হয়েছে। কোনো দার্শনিক ব্যক্তিসত্তার দাবি করেননি, প্রত্যেকেই কোনো না কোনো সম্প্রদায়ের সমর্থক। তাই নতুন কথাগুলোও তারা পুরাতনের মতো সমর্থন করে গেছেন। তাই ভারতীয় দর্শন একান্তভাবে সম্প্রদায় নির্ভর। নেক্সট পয়েন্ট, দৃষ্টিভঙ্গির উদারতা। ভারতীয় দর্শনের অন্যতম প্রধান একটি বৈশিষ্ট্য হল দৃষ্টিভঙ্গির উদারতা। ভারতীয় দর্শনের ক্রমবিকাশের ধারাকে অনুসরণ করলে দেখা যায় ভারতীয় দার্শনিকরা পরস্পর পরস্পরের দার্শনিক মতবাদের ব্যাখ্যা ও সমালোচনা করেন এবং একে অপরকে ভালোভাবে জানতে আগ্রহী হন। ফলে প্রতিটি দর্শন সম্প্রদায় নিজের মতকে প্রতিষ্ঠিত করার আগে সর্বপ্রথম বিরোধী পক্ষের মতবাদটি ব্যক্ত ও ব্যাখ্যা করেছেন। একে বলা হয় পূর্বপক্ষ। এরপর যুক্তির সাহায্যে পূর্বপক্ষকে সমালোচনা ও খণ্ডন করা হয়েছে। একে বলা হয় উত্তরপক্ষ বা সিদ্ধান্ত। এইভাবে পারস্পরিক ব্যাখ্যা ও সমালোচনার মাধ্যমে ভারতবর্ষে একটি পূর্ণাঙ্গ দর্শন চিন্তার উদ্ভব হয়েছে। আর তাই আমরা ভারতীয় দর্শনের একটি বিশেষ মতবাদ জানতে গিয়ে অন্যান্য মতবাদগুলিরও পরিচয় পেয়ে যাই। যেমন ন্যায় দর্শনের কোনো মূল গ্রন্থ অধ্যয়ন করতে গিয়ে আমাদের চার্বাক, বৌদ্ধ, জৈন, সাংখ্য, মীমাংসা প্রভৃতি দর্শনের বক্তব্য জানার সুযোগ হয়। অতীত নির্ভর। ভারতীয় দর্শন অতীতকে বাদ দিয়ে সামনের দিকে এগোতে পারেননি। এ কারণেই ভারতীয় দর্শনের আধুনিক ব্যাখ্যাও প্রাচীন, এমনকি সভ্যতার আদি পর্বের বহু ধ্যান ধারণা ও সংস্কারের মিশ্রণ লক্ষ্য করা যায়। অতীত নির্ভর বলেই ভারতীয় দার্শনিকেরা তথাকথিত অভিনব তত্ত্বে উপনীত হওয়ার পরিবর্তে প্রাচীন তত্ত্বের কাঠামোর মধ্যেই নিজেদের মতবাদকে সীমাবদ্ধ রেখেছেন। সনাতন ও সর্বজনীনতা। ভারতীয় মতে জ্ঞান হলো সনাতন ও সর্বজনীন। তাই চিন্তা বা মননের এমন কোনো বিষয় নেই যা ভারতীয় দর্শনে আলোচিত হয়নি। এই জ্ঞান যে কেবলমাত্র বুদ্ধিকেই তৃপ্ত করে তাই নয়, আমাদের সমগ্র সত্তার প্রকৃত তাৎপর্য ও মূল্যবোধকে জাগ্রত করে এক উচ্চতর চেতনায় উন্নীত করে। এই চেতনা হোক মানবিক কিংবা আধ্যাত্মিক, তাতে উদ্বুদ্ধ হয়েই ভারতীয় ঋষি বা দার্শনিকরা দর্শনের তত্ত্বজ্ঞানকে জীবনের উপলব্ধি ও আচরণে পরিণত করার চেষ্টা করেছেন। সংশ্লেষণাত্মক দৃষ্টিভঙ্গি। ভারতীয় দর্শনের আরেকটি বৈশিষ্ট্য হল সংশ্লেষণাত্মক দৃষ্টিভঙ্গি। পাশ্চাত্য দর্শনে যেমন দেখা যায়, বিভিন্ন দার্শনিক দর্শনের সমস্যাগুলি পৃথক পৃথকভাবে আলোচনা করেছেন, অর্থাৎ তত্ত্ববিদ্যা, জ্ঞানবিদ্যা, যুক্তিবিদ্যা, নীতিবিদ্যা প্রভৃতি বিভিন্ন শাখার সমস্যাগুলি স্বতন্ত্রভাবে আলোচনা হয়ে থাকে। কিন্তু ভারতীয় দর্শন এক সর্বব্যাপক শাস্ত্র। এখানে বিভিন্ন শাখার সমস্যাগুলি পৃথকভাবে আলোচনা না হয়ে বরং পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে সামগ্রিকভাবে বিকাশ লাভ করেছে। রচনাশৈলীর বিশিষ্টতা। রচনাশৈলীর স্বকীয়তা ভারতীয় দর্শনের একটি অন্যতম বৈশিষ্ট্য। এখানকার দার্শনিকদের রচনারীতি তিনটি ক্রমে বিন্যস্ত, যথা পূর্বপক্ষ, নিরাকরণ এবং সিদ্ধান্ত। এখানে প্রথমে প্রতিপক্ষের মতকে শ্রদ্ধার সাথে শ্রবণ করা হয়, যুক্তি দিয়ে প্রতিপক্ষের মতের নিরাকরণ করা হয় এবং সবশেষ নিজের সিদ্ধান্ত প্রতিষ্ঠা করা হয়। স্বাধীনতামূলক। ভারতীয় দর্শন স্বাধীনতামূলক। এখানে ব্যক্তি স্বাধীনতার উপর গুরুত্ব আরোপ করা হয়ে থাকে। ভারতীয় দর্শন অনুযায়ী প্রতিটি ব্যক্তি স্বরূপই স্বাধীন, তাই ভারতীয় দর্শনের মতে স্বাধীনতা আত্মনের স্বরূপ। চর্চামূলক। ভারতীয় দর্শনে ব্যক্তির আচার আচরণ, জীবনশৈলী প্রভৃতি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে, তাই এই দর্শন চর্চামূলক। অর্থাৎ ভারতীয় দর্শনের বৈশিষ্ট্য হলো এটি চর্চামূলক প্রকৃতির। যুক্তিনিষ্ঠ। ভারতীয় দর্শনের আরেকটি বৈশিষ্ট্য হলো যুক্তিনিষ্ঠ। চার্বাক ছাড়া বাকি দর্শনগুলিতে যুক্তি ও বিশ্বাসের এক অপূর্ব সমন্বয় ঘটেছে। আস্তিক দর্শনগুলোতে তাই বৈদিক প্রাধান্য স্বকীয় করেই বেদবাক্যের উপলব্ধির জন্য শ্রবণ, মনন ও নিদিধ্যাসনের কথা বলা হয়েছে। প্রথমে শোনা অর্থাৎ শ্রবণ, তারপর যুক্তির দ্বারা বিচার অর্থাৎ মনন এবং অবশেষে উপলব্ধি বা ধ্যান নিদিধ্যাসন। এটি হলো তত্ত্ব সাক্ষাৎকারের ক্রম। ভারতীয় দর্শনের আলোচনার পদ্ধতি মূলত সূক্ষ্ম যুক্তিতর্কের উপর প্রতিষ্ঠিত।
অন্তর্মুখী দৃষ্টিভঙ্গি। ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি অন্তর্মুখী, অর্থাৎ ভারতীয় দর্শনে মানুষের অন্তর্জগৎ সম্পর্কে বিচার বিশ্লেষণ করা হয়েছে, তাই এটি একটি অন্যতম বৈশিষ্ট্য। উপসংহার। পরিশেষে বলা যায়, ভারতীয় দর্শন বিভিন্ন শাখা প্রশাখা যুক্ত। ফলে ভারতীয় দর্শনের মধ্যে আস্তিক সম্প্রদায় যেমন রয়েছে, আবার নাস্তিক দার্শনিক সম্প্রদায়ও রয়েছে। তাই ভারতীয় দর্শন অধিক বৈচিত্র্যধর্মী। ভারতীয় দর্শনের জ্ঞানতত্ত্ব বিষয়টিও বিশেষভাবে প্রাধান্য পায়, যার মধ্যে দিয়ে মানুষ কীভাবে জ্ঞান অর্জন করে তার উল্লেখ করা হয়েছে। ভারতীয় দর্শন অনুযায়ী জ্ঞান লাভ প্রক্রিয়ায় ইন্দ্রিয়, মন ও বুদ্ধি সম্পর্কে বিশ্লেষণ করা হয়েছে। ভারতীয় দার্শনিক চিন্তাধারার বিকাশ এইভাবেই প্রায় অনন্য পদ্ধতিতে ঐতিহ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ এবং চিন্তাধারায় সাহসিকতাকে একত্রিত করতে সক্ষম হয়েছে।